আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকার কামনা। Tolha Media পক্ষ থেকে আর একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসা। Tolha Media-র কত রকম ডিজাইন, কত রকম কী আছে এগুলো দেখানোর জন্য কিন্তু সবসময় সব ভিডিওতে পারি না। আসলে আমরা চেষ্টা করি আপনাদেরকে অনেক কিছু দেখানোর জন্য, কিন্তু আসলে অনেক বড় লম্বা ভিডিও হয়ে যায় যে আমাদের যে মালগুলো আছে 3 থেকে 4 কারখানার ভিতরে সবগুলো একসাথে আর দেখানো হয় না। তা আলহামদুলিল্লাহ দেখেন এই মালগুলো দিয়ে আমরা সারা বাংলাদেশে কিন্তু অসংখ্য ডিজাইন, অনেক সময় অনেক কোম্পানিরা আপনাদেরকে বলে যে আপনাদের কাছে এটা আছে এটা আছে। আসলে আমাদের কাছে কি আছে এটা দেখেন, ওদের কাছে কি আছে সেটা আমরা জানি না, কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন একদম বাস্তবতা। যেখানে আসেন আপনার সবসময় কিন্তু আমাদের মালগুলো নিয়ে যাওয়ার জন্য যারা আসেন তারা কিন্তু বলতে পারবেন যে আমাদের যে ডিজাইনগুলো কত রকমের আছে বা কী রকম, সবগুলো কিন্তু আপনাদের সামনে এখানে থাকে। তো আপনারা চয়েস করার জন্য কিন্তু এটা অনেক সিস্টেম সুন্দর যে আপনি চয়েস করতে পারতেছেন এগুলো দেখে দেখে। হ্যাঁ, তো আমাদের কাছে এরকমভাবে কিন্তু আমাদের এই ঘরও কিন্তু সারিবদ্ধভাবে সব কিছু আছে, ওই বিল্ডিংও সারিবদ্ধভাবে সব কিছু আছে। আসলে সহজ হয় মানুষের এরকমভাবে ডাইস দেখে কিন্তু মানুষকে চয়েস করতে পারে না, ডাইসের জন্য কিন্তু এই মালগুলো কিন্তু অসংখ্য দরকার। তা আমরা বক্তব্য দিয়ে না, আমরা শুধু খালি কাজ দিয়ে আপনাদের সামনে এই মালগুলো নিয়ে আসি। সবসময় কিন্তু আপনাদের ভালোবাসা এমনকি আন্তরিকতা এই মালগুলো আপনাদের সামনে নিয়ে আসার পরে কিন্তু আপনারা চাইয়া দেখে কিন্তু এখান থেকে নিতে পারতেছেন। যারা এখানে আসেন তারা তো অবশ্য অসংখ্য খুশি হন যে এই মালগুলো দিয়ে যখন কাজ করেন আপনারা, তারা কিন্তু এই চাইলে কিন্তু অসংখ্য ডিজাইনগুলো দেখেন, এই 4.5 ফুট 4 ফুট 10-এর মাথা গোড়া, তারপর হলো আপনাদের ফুল বডি, যেগুলো যেরকম জায়গায় সেটিং করা দরকার যেরকম কিন্তু আপনারা চাইয়া চাই একদম নিতে পারতেছেন। এইভাবে কিন্তু প্রত্যেক ডিজাইন কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের সারিবদ্ধভাবে লেখা দেওয়া আছে। তো এইভাবে অনেক ডিজাইন পুরাতনও এগুলো আর দেখানো সম্ভব হয় না। তো এইভাবে দেখেন, এইভাবে অসংখ্য ডিজাইন চাইলে আপনারা এই সংগ্রহ করতে পারেন স্ক্রিনে নম্বর যোগাযোগ করে। Tolha Media যে একটা ব্র্যান্ড, এটা কিন্তু আপনাদের এই মালের দ্বারাই বোঝা যায় যে দেখেন প্রত্যেকটি মালের কারুকাজগুলো যখন আমরা কাজ করি তখন কিন্তু এই যে মাস্টার কপিগুলো, তারপরে যে আমাদের সব মালগুলো এখানে সারিবদ্ধ করা আছে। এই জন্যই কিন্তু আপনাদের মালগুলো দেখতে এমনকি চয়েস করতে আমাদের কাছে আসলে সহজ হয়ে যায়। তো আমরা সবসময় বলে থাকি যে আপনারা আমাদের মালগুলো চয়েস এমনকি দেখে শুনে নেওয়ার জন্য প্রস্তুতি। এটা হলো আমাদের গোডাউন, যেটা ফার্স্ট গোডাউন হলো এটা ফার্স্ট কারখানা তৈরি করা যেই মেজদিন হলো, এখানে কিন্তু অসংখ্য লোকের কাজ করছে। তো তারা কিন্তু এভাবে আমাদের মালগুলো দিয়ে কাজ করতেছেন। অসংখ্য, এই যে প্রায় 20-25 জন সবসময় কাজ করে। তো এভাবে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় চলে যাওয়ার জন্য তারা মালগুলো রেডি করছে। মাস্টার কপিগুলো দেখেন, অসংখ্য মাস্টার কপি আমরা কিন্তু সারিবদ্ধভাবে সাজায় রাখতে পারি না, এলোমেলো করে রাখার পরেও কিন্তু এরকম। এটা আমাদের ওয়ার্কিং ঘর, যেটা আমাদের সবসময় আপনাদের ভিডিওতে দেখায় থাকে যে এই পরিবেশের ভিডিও কিন্তু আসলে কিন্তু কেউ দিতে পারে না। আমরাই আলহামদুলিল্লাহ অসংখ্য ডিজাইন নিয়েই কাজ করি। আলহামদুলিল্লাহ দীর্ঘদিন কাজ করার পরে এই ডিজাইনগুলো একসাথে করা হয়েছে। তাহলে বোঝা গেল যে আমাদের কোম্পানিটাও কিন্তু পুরাতন কোম্পানি। সে পুরাতন কোম্পানির সাথে যোগাযোগ, পুরাতন কোম্পানির সাথে কাজ কারবার করতে কিন্তু আপনাদের বড্ড ভালো লাগবে, কারণ এই কাজগুলো আমরা সবসময়, এটা আমাদের জিপসনের রুম, জিপসামের সবগুলো মালগুলো এখানে থাকে। এখানে আমাদের ফোর গেটের মালগুলো থাকে। তো এইভাবে সব ভিডিও কিন্তু সব সাইড থেকে আমরা যখন নিয়ে আসি তখন কিন্তু দেখানো সম্ভব হয় না। এভাবে কিন্তু অসংখ্য মাল আমাদের কাছে আসলে লুকিয়ে থাকে যে ভিডিওতে আসা হয় না। এগুলো আমাদের ড্রাম, যেরকম কেমিক্যালগুলো আমাদের থেকে নিয়ে যায় তারা। তো এরকমভাবে কিন্তু আমাদের সারা বাংলাদেশে এই মালগুলো এখান থেকে নিয়ে যাচ্ছেন। যা যা যেভাবে চান এভাবে কিন্তু আমরা মালগুলো আপনাদের সামনে পৌঁছে দিতে পারতাছি। এগুলো মালগুলো আরও দেখেন যে আমাদের এটা হলো আমাদের আরেকটা জিনিস ফ্লেক্স করার পরে কিন্তু ফিনিশিং করার পরে মালগুলো এখানে অসংখ্য মাল, এগুলো গণা তো শেষ হয়ে হয় না। এরপরে এদিকেও দেখেন একটু অন্ধকার, এটা তো জানেন যে এটা আমরা সবসময় ইয়ে করে রাখি যে এখানে কিন্তু সবাই আইসা দেখে। এখানে একটা রুম, আপনারা যারা মেহমান আসেন তারা কিন্তু এখানে থাকেন। তো এইভাবে পরিবেশের ভিডিওগুলো আর দেওয়া হয় না। আর আমরাও এরকম সময় পাই না। আগে তো আমরা একটা ভিডিও দুইটা ভিডিওর মধ্যেই কোনো দুই একটা মেন ডিজাইন দেখাইছি, এখন আর ডিজাইনের অসংখ্য ডিজাইন থাকার কারণে আমরা হয়তো আগের ডিজাইনগুলো হারিয়ে ফেলেছি, এখন নতুন নতুন ডিজাইন নিয়ে কাজ করি, এই জন্য অসংখ্য ডিজাইনই আগের ডিজাইনগুলো এখানে আছে। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে এতটুকু ভালো লাগে যে আপনারা যখন এখানে আসেন দেখেন কতগুলো ডিজাইন মইচা মইচা সবগুলো বানানো মাল। এখানে কিন্তু অসংখ্য মাল নিয়ে আমরা কাজ করি আলহামদুলিল্লাহ। আমরা কাজ করার মাধ্যমে আপনাদের শুধু ভালোবাসার মাধ্যমে এগুলো কাজ আমাদের হয়ে যায়। এখানেও কিন্তু অসংখ্য ডিজাইন, তো প্রত্যেকটি ডিজাইনগুলো আপনাদেরকে দেখাইতে গেলে একটা ভিডিও হবে তো কমপক্ষে 2 ঘন্টা, 1 ঘন্টা, 1.5 ঘন্টার মতন। তো এগুলো আর দেখানো সম্ভব হয় না। আলহামদুলিল্লাহ আমরা চাই আপনারা আমাদের কাছে আসে দেখে শুনে এই মালগুলো আপনারা রিসিভ করেন, এমনকি এই মালগুলো আপনারা অর্ডার করেন, এমনকি মালগুলো সাথে করে নিয়ে যান। এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। এখানে এই ভিডিওতে সবগুলো প্রোডাকশন করা যাবে না। সামনের দিকগুলো যদি কোনো সময় একটা ভিডিও নিতে পারি তাহলে সবগুলো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা বিদেশি দেখা হবে, কথা হবে অন্য এক ভিডিওতে। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।